নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। একটি জরুরি ভিত্তিতে আপনাদের এই সকালবেলা, অর্থাৎ আজ আপনার 29 তারিখ, ডিসেম্বরের 29 তারিখ 2024, আপনাদের একটি বার্তা দিচ্ছি। আগে এই ভিডিওটা দেখুন, যারা pig farm করছেন আগে এই ভিডিওটা দেখুন, তারপরে আমি কথা বলছি কি হয়েছে, কেন হয়েছে এবং কি করতে হবে আপনাদের। তো ভিডিওটা দেখুন, 2 মিনিটের জন্য ভিডিওটা দেখুন। আপনাদের জন্য, যারা ফার্মিং করছেন তাদের জন্য বিশেষভাবে এই ভিডিওটা দেখা উচিত। দেখুন, এটা ওয়েস্ট বেঙ্গলের হরিণঘাটার একটি ফার্ম।
এই এটা দুর্বল ছিল গতকালকে, আজকে তার এই অবস্থা। অলরেডি মারাই গেছে, এখন পাতলা পায়খানা হয়।
আশা করছি এটা pig farm, আমাদের pig farm যারা আছেন, পিগ ফার্মার যারা আছেন তাদের জন্য সতর্কতা। আপনারা এই রোগটি সম্বন্ধে অনেকের অকিবহল, জ্বর 105-6-এর উপরে উঠে যাচ্ছে, ঠিক আছে, এবং অ্যানিমেল খাওয়া ছেড়ে দিচ্ছে, হালকা লিকুইড পায়খানা করছে এবং গা লাল হয়ে যাচ্ছে মৃত্যুর পর। তো টাইপ অফ সোয়াইন ফিভার, আপনারা যারা বিভিন্ন ফার্মে ভিজিট করেন বাচ্চা কেনার উদ্দেশ্যে বা বিভিন্ন ফার্ম থেকে অ্যানিমেল আনছেন, তারা সতর্ক থাকবেন। যারা বড় অ্যানিমেল বিক্রি করবেন, বাইরের বায়ার যারা আসছে তাদেরকে দিয়ে সতর্ক থাকবেন। বাইরে একটা কোয়ারেন্টাইন রুম করেন, সেখানে আপনার বিক্রির অ্যানিমেলগুলো বাইরে রাখেন। আর যারা বাচ্চা বিক্রি করবেন ধৈর্য ধরেন, দুদিন পরেও আপনার বাচ্চা বিক্রি হবে। আপনার ফার্ম যদি সুস্থ স্বাভাবিক থাকে তাহলে আগামী দিনে কিন্তু ভালো থাকবে। যারা আউট ভিজার আছে, ইভেন কি আমাদের মতো ইউটিউবার বা আমি নিজেও যদি আপনাদের ফার্মে এখন অবশ্যই যাব না, কারণ আমি ফার্মার হিসেবে এইটুকু রেসপন্সিবিলিটি আমার আছে। অ্যাজ এ ইউটিউবার তো আমি পরেই, কারণ আমার সবথেকে বড় দায়িত্ব সবার ফার্ম সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। আমি নিজেও একজন ফার্মার। বিভিন্ন ফার্মের ভিজিট আপাতত বন্ধ রাখলাম দিন 15-র জন্য। দিন 15 পরে আবার নতুন নতুন ভিডিও আনবো। আর এর মধ্যে আমাদের প্রচুর ভিডিও করা আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের কাছে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের 14-15 যে ট্রেনিং সেটা তো থাকছেই। তো এই কদিন আমরা কোনো ফার্মে ভিজিট করছি না, কেউ ফার্ম ভিজিট করার জন্য প্লিজ ভিডিও মানে কল করবেন না। আমি নিজেও যেতে চাইছি না, কারণ নিজেও অ্যানিমেল প্রচুর আছে, নিজেকে কোয়ারেন্টাইনে রাখছি। আর আপনারা প্লিজ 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 বাইরের পশু কেনা বেচা, বাইরের থেকে আনা, কোনো ফার্মারকে আপনার ফার্মে ডেকে আনা বা কেউ আপনার আউটসাইড ভিজার আপনার ফার্মে এলো, সেই সব বিষয়ে একটু সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।